স্নান শেষ, খাওয়া দাওয়া শেষ, প্রসাদ খেলাম। আর এখন যাচ্ছি একটুখানি গ্যারেজে বন্ধুরা। তো চলো গ্যারেজ থেকে ঘুরে আসা যাক। 1 ঘন্টার জন্য যাচ্ছি, 1 ঘন্টায় যতই কাটা হয় কাটবো। চলো যাওয়া যাক।
আমাদের পাড়ায় একজনের নতুন বাড়ি এসেছে, মানে নতুন বাড়িতে তারা ভিটি পুজো করেছে, বাড়িতে ঢুকে পড়েছে, গৃহপ্রবেশ যাকে বলে, করেছে। তো সেখানেই ছিল নিমন্ত্রণ। কী কী করেছে, এত ভালো টেস্ট হয়েছে। তবে আমি না একটা মন থেকে একটা জিনিস উপলব্ধ করি বন্ধুরা, কিছু কিছু মানুষ আছে মানুষকে খাওয়াতে ভীষণ কষ্ট পায়, আর কিছু কিছু মানুষ আছে মানুষকে খাওয়াতে ভীষণ ভালোবাসে। তো সেরকমই আমি কারো নাম গ্রাম কিছু ধরে বলছি না, কিছু কিছু মানুষ আছে যারা মানুষকে খাওয়াতে ভীষণ কষ্ট হয়, মানুষ কেউ বাড়ি আসলে ভীষণ বিরক্ত হয়। তো তাদের বাড়ি খিচুড়ি বলো, প্রসাদ বলো, যাই বলো, কোনো রকম স্বাদই আসে না। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা লোককে খাওয়াতে ভালোবাসে, তাদের বাড়ির জিনিস কিন্তু এই যে খিচুড়ি ঘ্যাট করেছে সেটাও কিন্তু অমৃতর মতোই লাগছে বন্ধুরা। তো যাই হোক, বাড়ি আসলাম, সবজিপাতি সমস্ত কিছু রেডি করলাম। এখানে ছিল শিম আলু, আর এদিকে রসুন, পেঁয়াজ, আদা সব দেখতে পাচ্ছ কিসের জন্য জানো? এই হচ্ছে কাঁঠাল, কাঁঠাল আলু সব আমি রেডি করে রেখেছি, কালকে শুধু ঝমাঝম রান্না হবে। আর রাত্রেবেলা সব রেডি করে রেখেছি। আর এই সাইডে রয়েছে খোসাগুলো, খোসাগুলো এখন ফেলে দেবো।
স্বাগতম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি কিন্তু বেশ মোটামুটি ভালোই আছি। আর সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সংসারের সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরি। আর সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সকালবেলা উঠেছি, উঠে চা চু খেয়েছে, খেয়ে এসে পড়াতে এসেছি। আজকে একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই চাদরটা নিয়েছি, অন্যান্য দিন তো নেই না। তো চলো এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। চলো।
পড়িয়ে বাড়ি আসলাম, বাড়ি এসে বাড়ির সমস্ত কাজকর্ম করে আর দেখো সুন্দরভাবে একটা শাড়ি, সুতির ছাপা শাড়ি পরলাম। আর শাড়িতেই লোকে বলে না নারী, মানুষ বলেই তো শাড়িতেই নারী, আর বউরা শাড়ি পরলে একটু ভালো লাগবে। তো যাই হোক, আবার আজকে সকালবেলা উঠে, এটা হচ্ছে পরের দিনের ব্লগ বন্ধুরা, মায়ের পুজো হয়েছে আমাদের পাড়াতেই, তো সেই দিদির বাড়িতেও নিমন্ত্রণ ছিল, তো সেই দিদির বাড়িতেও গেলাম প্রসাদ খেয়ে, আর এসেও পড়লাম, প্রসাদ খাওয়ার শেষ আমাদের।
খেয়ে আসলাম, সাথে নিয়েও আসলাম ছেলে আর আমার শাশুড়ি মায়ের জন্য। ওরা তো যায়নি, তবে খেতে মনে হয় পারবে না তিনজনে, ঝাল হয়েছে, প্রচুর ঝাল হয়েছে।
আসছি বন্ধুরা, ওই যে ছাগল রোদের মধ্যে হাঁপাচ্ছিল, ওদেরকে ছেড়ে দিলাম। আর আমাদের পাড়ায় একজন আছে ভেড়া, এই ভেড়া আমার ছাগলকে বাঁচতে দিবে না। বাইধা রাখলেও গুঁতা মারে, বাড়িতে রাখলেও গুঁতা মারে, মানে খেতে এসে বাঁধলেও গুঁতা মারে। এমনই সুন্দর অভ্যাস ভেড়ার।
একটা বাড়ির বউয়ের কাজ যেন শেষই হয় না, একটা মায়ের কাজ যেন শেষই হয় না, একটার পর একটা, একটার পর একটা। হ্যাঁ, আমার মা বলে কথা বলছি না, আমার মা বা আমি আমার কথা বলছি না, সমস্ত বউ জাতটার মানে বাড়িতে কোনো না কোনো কাজ, খুঁটি না খুঁটি কাজ মানে করতেই থাকা হয়। কিন্তু সেই কাজগুলো কিন্তু বন্ধুরা পুরুষদের চোখে পড়েই না। পুরুষরা দেখবে যারা হাউস ওয়াইফ, তাদেরকে প্রত্যেকদিন কোনো না কোনো দিন তাকে শুনতেই হয়েছিল যে সারাটা দিন বাড়িতে কী করো, সারাটা দিন বাড়িতে কী করো। এই জিনিসটা সত্যি একটা মেয়ে না হলে না কখনোই বুঝতে পারবে না, একটা হাউস ওয়াইফ না হলেও। আর যারা হাউস ওয়াইফ তারা তো এই কথাটা শোনেই, যারা কাজ করে তাদের এই কথা শুনতে হয় না, কিন্তু তাদের ভীষণ পরিশ্রম হয় বন্ধুরা। তাদেরকে বাড়ির সমস্ত কাজকর্ম করেও কিন্তু বাইরে গিয়ে কাজ করতে হয়, তাই না? তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে শুনতেও হয় যে সারাটা দিন বাড়িতে কি করো। এই ভ্লগগুলো যখন শেয়ার করি এর মধ্যেও অনেক কাজ ফাঁকা থাকে যেগুলো আমি তোমাদেরকে দেখাই না, অনেক কাজ হয়ে থাকে। আমি করি, শাশুড়ি মা করে, আর আমি যতটুকু করি তোমাদেরকে ততটুকুই তুলে ধরার চেষ্টা করি, কারণ আমি যেটা করিনি আমি সেটার নাম কামাতে চাই না। হ্যাঁ, আমার শাশুড়ি মাও সারাদিন ঘুটুর মুটুর ঘুটুর মুটুর করতে থাকে। যেমন এই যে দেখো, বারান্দায় আমি জল দিয়েছি আর উঠানে কিন্তু মা জল দিচ্ছে।
ওই যে
এই ঘুম থেকে ওঠা সকালবেলা, সে ভোরবেলা উঠে আমার শাশুড়ি মা তো 5টা 5:30, আমার শাশুড়ি মা বাবা জেঠি শাশুড়ি মা এরা খুব সকালবেলা উঠে, আমরা একটু লেট করে উঠি।
বাচ্চার জন্য হয়ে ওঠে না, রাত্রেবেলা ঘুম হয় না, সকালবেলাটা একটু করে ঘুম হয়, তার জন্য একটু দেরিতে উঠি। কিন্তু এই যে ওঠার পর থেকে যে শুরু হতে থাকে ননস্টপ চলতেই থাকে, এটার পর এটা, এটার পর এটা, বাচ্চার কাজ, সংসারের কাজ, পড়ানো কাজ, কত কাজ, তাই না? তো যাই হোক, কাজে কাজেই তো যতটুকু পারি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি। এর ফাঁকেও অনেক কাজ থাকে যেটা আমি তোমাদের সঙ্গে একদমই শেয়ার করতে পারি না বন্ধুরা। তো দেখো, এই যে আসলো একদিন বর্ষার দিন, সব থেকে ভালো কিন্তু ঠান্ডার দিন। আমার সঙ্গে কে কে একমত জানিও, কারণ ঠান্ডার দিন যে কোনো পোশাক আশাক, হ্যাঁ ঠান্ডাটা লাগে, পোশাক আশাক পরো, সোয়েটার পরো, মোজা পরো, টুপি পরো, ব্যাস ওই রকম হাওয়া বাতাস নাই, কোনো ধুলো নাই, গরম নাই। আর গরমের দিন আসলো তো এই যে বৃষ্টি পড়বে, বিদ্যুৎ চমকাবে, ঝড় হবে, কত মানুষের বাড়ি ঘর ভেঙে যাবে, আবার কত মানুষ গরমের জন্য স্ট্রোক করে। তারপর হচ্ছে তোমার খাওয়া দাওয়া ভালো লাগে না, কোনো কিছুই খাওয়া দাওয়া ভালো লাগে না। শীতের দিনে কিন্তু এটা না বন্ধুরা, শীতের দিনে নতুন নতুন খাওয়ার জিনিসগুলো ভালো লাগে, কিন্তু গরমের দিন ডাল ছাড়া মনে হয় কিছুই ভালো লাগে না আমার মনে হয়। ডাল লেবু দিয়ে ডাল বাস, আর লেবু দিয়ে ডাল আর কত বেলা খাবে বলো? যাই হোক, কিন্তু এটা তো প্রকৃতির নিয়ম, চলতেই থাকবে। আমি জানি না আজকে আমি ভ্লগে কি বলছি না বলছি, তবে চেষ্টা করছি ভ্লগ আবার আগের মতো তোমাদের সঙ্গে নতুন করে শুরু করার, প্রত্যেক দিন দেওয়ার। হ্যাঁ, প্রত্যেক দিন দিতে পারছি না, কারণ মোবাইলের সমস্যা, তোমাদেরকে কালকের ভ্লগেই বলেছি। এটা কিন্তু তার আগের ভ্লগ, ভেবেছিলাম দিতে পারবো কি পারবো না। তো এই যে দেখো, এদিকে কাজ বাজ শেষ, এদিকে এখন ছেলেকে দিয়ে দিলাম ডিম সেদ্ধ।
খাও, মুখে ঢোকাও। এই যে আরেকজন ফোনটাতে কথা ঝুলছে।
আমি কাপড়গুলো জমেছে জানো তো, 2-3 দিন থেকে কাপড় শুধু ধুয়ে যাচ্ছি আর রেখে দিচ্ছি চেয়ারের মধ্যে, চেয়ার থেকে আর গুছানো হচ্ছে না। তার মধ্যে আমার ছেলের জামা কাপড় আমি তুলে রাখছি, মানে এই ধরো ঠান্ডার জামা কাপড়, সোয়েটার, ফুল প্যান্ট, এগুলো বড় বড় যেগুলো, আর হালকা পাতলা দুটো রেখে দিয়েছি, কারণ যদি ঠান্ডা লাগে রাত্রেবেলা করে। আর আমাদের বাড়ি নদীর পাশে তো রাত্রে একটু একটু ঠান্ডা লাগে। কিন্তু আজকে যে আমি ভয়েসটা আবার করছি না, আজকে রাত্রে আমার সেরকম একদম ভীষণ গরম লেগেছিলো আর কি, ঠান্ডাটা নেই বললেই চলে। তো আমি এদিকে সমস্ত শীতের পোশাক সব সরিয়ে দিচ্ছি, সরিয়ে নিয়ে সব গরমের যে জামা কাপড় আছে সেগুলো বার করে দিয়েছি বাবুর। আর আমার এই নাইটি ফাইটি এগুলো যা আছে, নাইটি তো নেই বললেই চলে, এখন আবার নতুন করে কিনতে হবে।
তো সমস্ত কাপড় গুছিয়ে নিচ্ছি, আর শীতের কাপড় আলাদা, গরমের কাপড় আলাদা, এভাবে আলাদা আলাদা করে রাখলে যখন খুঁজতে তখন সুবিধা হয় আর কি, পেতে আর কি সুবিধা হয়। যাই হোক বন্ধুরা, এদিকের কাজকর্ম শেষ। কাজকর্ম শেষ করে সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই দেখো বেরিয়ে পড়লাম কি, যে সকালবেলা একটা নিমন্ত্রণ, রাত্রেবেলা আরেকটা নিমন্ত্রণ। আর আজকে নিমন্ত্রণ হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়ি, মানে আমাদের পাড়াতেই অন্নপ্রাশন বাড়ি, তো সেই বাড়িতে তো যেতে হবে। আর আজকে এই যে দেখো পুজোর সময় মা শাড়িটা দিয়েছে, সেই শাড়িটা পরেছি, দেখো ভালো হয়েছে না শাড়িটা পরা? তোমাদেরকে ফুল লুক দেখাতেই পারিনি। আর এদিকে দেখো বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আমার ছেলের অন্নপ্রাশনে কিন্তু আমি এসব কিছুই করতে পারিনি, বন্ধুরা, খালি নমো নমো করে শেষ করে দিয়েছি, তোমরা আমার ব্লগে দেখতে পারো। আর এদিকে খাবার টেবিল করেছে, মানে উঠানের মধ্যে ওদের খাবার জায়গাটা করেছে। আর এইদিকে দেখো এই যে এই সেই বেবি যার হচ্ছে অন্নপ্রাশন, তোমাদেরকে ভালো করে দেখাতেই পারলাম না, ওকে ঘিরে একদম লোক রেখেছে। আর এইদিকে গান বাজছে, আর গানের তালে তালে আমার ছেলে মানে বাজাচ্ছিল আর কি, চেয়ার টেবিল বাজাচ্ছিল।
তো যাই হোক, এইদিকে আমি আর এক সাইডে ওর আম্মা বসেছি, আর এক সাইডে আমি বসেছি, আমাদের সঙ্গে দুই গোলু বসেছে। ব্লগটা কেমন লাগলো বদর বদর করে শেষ কর।